এই যে সুন্দর সুন্দর ছবিগুলো দেখছেন, এগুলো Rs Fahim Chowdhury সিনেমাটোগ্রাফার মৃত রবিউল আজিম তনুর তোলা। এই মেয়েকে হয়তো কেউ চিনতে পারছেন না। এই মেয়েটির নাম Mahima kabbo. সবার যেমন একজন মনের মানুষ আছেন, তেমন মৃত আজিম আহমেদেরও একজন মনের মানুষ ছিলেন। Mahima kabbo চিরদিনের জন্য ভালোবাসার মানুষকে হারিয়ে শোকে পাথর। তিনি এই ঘটনার পর তার ফেসবুক পোস্টে কান্না ভেজা চোখে একটি কষ্টের পোস্ট করেন, যেখানে লেখা ছিল, আজিম আহমেদ ছেলেটা নাকি আর নেই। এই যে রাতের বেলা আমাকে বলল আমাকে কতদিন দেখে না, সিরাজগঞ্জ থেকে ফিরে এসে আমার প্রিয় স্লিক্স এর ফিশ টটস খাওয়াবে নাকি, তবে কোথায় গেল এখন সে? নিজেকে আমার পার্সোনাল ফটোগ্রাফার বলে দাবি করত, কোথায় এখন সে? বিভিন্ন পোস্টে আমাকে মেনশন দিয়ে দৌড় দেওয়া, সকালে গুড মর্নিং বিউটিফুল বলা ছেলেটা নাকি আজ আর নেই। কি অদ্ভুত। ম্যাডাম চলেন ছবি তুলে দেই, ম্যাডাম আজকের ওয়েদারটা সুন্দর, চলেন বের হই, খিচুড়ি বানিয়েছি খাবেন নাকি ম্যাডাম, ম্যাডামের মন খারাপ নাকি, রিপ্লাই পেলাম না যে। বলা ছেলেটা যখন রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েছিল, না জানি কতখানি কষ্টই না পেয়েছে। আহারে জীবন। দীর্ঘ স্ট্যাটাসে আজিমের প্রতি ভালোবাসা মাহিমা এভাবেই তুলে ধরেন। আসলে যে আপন মানুষ হারায় সেই বোঝে হারানোর কি বেদনা। সবাই আজিম ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন পরপারে ভালো থাকেন, আমিন।